ভাবছিলাম করবো না, কিন্তু সে তার লিমিট ক্রস করেছে। রুমিন ফারহানা কইছে যে বত্রিশ নাম্বার ভাঙ্গা বিভৎস রকমের মববাজি,
বত্রিশ নাম্বারটা ভাঙা, এটা বীভৎস রকম একটা মববাজি, এবং সেই সঙ্গে গান বাজানো, তার সঙ্গে নাচানাচি করা, সকল কিছুই হয়েছে।
মানে আওয়ামী লীগের বিরোধিতা করার আদি পাপ এখন হাসিনার লেসপেন্সারি করে পুষিয়ে দিচ্ছে। সাব্বাস বাঘের বাচ্চা। বাংলাদেশে কয়টা ঘৃণিত নামের মধ্যে আপনি একজন, আর একজন আছে ফজু পাগলা। ফাউল করেছেন রুমিন যে আপনারা নিয়ে আমার আগে এপিসোড করা উচিত ছিল, আমি ধরি না সবাই। আর মব্বাজি কয় ঠিক থাকবার পারলাম না। বত্রিশ নম্বর ভাঙার ডাক আমি দিছিলাম।
আজ রাত নয়টায় গণহত্যাকারী খুনি নির্লজ্জ ফ্যাসিস্ট হাসিনা ছাপ দেব আমরা ধানমন্ডি বত্রিশ নাম্বার গুড়িয়ে দিয়ে। যে দলে দলে আসবেন ধানমন্ডি বত্রিশ নম্বরে বুলডোজার নিয়ে আসবেন, বুলডোজার না পাওয়া গেলে হাতুড়ি শাবল গাইতি নিয়ে আসবেন, ফ্যাসিবাদের আতুর ঘর নিশ্চিহ্ন করতে আসবেন আর বুকে প্রতিরোধের আগুন নিয়ে আসবেন, ছাত্র জনতার বিজয় নিশান উড়াতে আসবেন। আজ রাত নয়টায় সেই ইতিহাস রচিত হোক। আবু সাইদ মুগ্ধরাও আসবে। আপনি অসমাপ্ত কাজ আজ আমরা সম্পাদন করি। ইতিহাস ধানমন্ডি বত্রিশ নাম্বার থাকবে না।
আমি জোগাড় করছিলাম, হ্যাঁ আমি নিজে গর্বের সাথে দায় নিচ্ছি বত্রিশ নাম্বার ভাঙার। বত্রিশ নাম্বারে প্রথম আঘাত করা হয়েছে আল্লাহ আকবার কইয়া, নারায় তাকবীর কইয়া। শুনেন এখন, সাহস থাকলে আপনার দলের কন আমার নামে মামলা দিয়েন, আমি ডিফেন্ড করব না। আমার ফাঁসি দিলে ফ্রান্স থেকে উড়ে গিয়া ফাঁসির দড়ি গলাত নিমু। বিএনপির ভণ্ডামির মুখোশ খোলার একটা বড় চান্স পামুনি। ওই মৃত্যুকে জনগণ শহীদি মৃত্যুর মর্যাদা দিবে। রুমিনের আসলে কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা? হ্যাঁ, কোন কোন জায়গায় ব্যথা?
তোর কোন কোন জায়গায় বেতা গো বান্ধবী ললিতা?
হাসিনার কাছে প্লট চাইছে, শুধু তাই না শ্রীরকৃতজ্ঞ থাকবে বলে কইতেছে। আমি চাও আর একটা আছে ফজলু পাগলা, যারে নাকি তারেক রহমান নাকি ডরায় আর কি।
দশ দিন আগে আমার ওয়াইফকে রাত্র দুইটার সময় টেলিফোন করছে তারেক রহমান নিজে। উনি কিন্তু ডাইরেক্ট আমাকে ফোন করে না, ফজলু ভাইয়ের মেজাজটা ঠিক আছে কিনা বুঝালো আগে।
একটা জিনিস, রুমিন আর স্বামী, স্বামী মানে বোন লাগে রুমিন, এটা
কথা তো ভালোই বলে আমাদের ছোট বোন যখন।
আমার ছোট ছোট আপনি শামীম ভাইরা কেমন লাগে?
আমার ব্ল্যাক হিসাবে পছন্দ করি।
এটা রাজনৈতিক উত্তর না, ব্যক্তিগত উত্তর। শামীম ভাই তো আমার বড় ভাই।
রুমিন আর এই ফজু পাগলার, কারণ এটা বিএনপির পলিসি। এই যে আওয়ামী লীগের ভোটগুলো সে টেন বেগলে বইলা, বিএনপির বুদ্ধি বেশি হইলেও আক্কেল কম। আওয়ামী লীগের শাসন আমলে নাকি তাকে ভয় পেতে হয়নি,
বহু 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 বছর পর আবারও বেরোতে এখন ভয় পাই। আপনি, আমি ভয় পাই ভাই, এবং আমি গত পনেরো বছর বলি নাই।
তার মানে সে নিরাপদ ছিল আওয়ামী লীগের আমলে। রুমিন এমন কোন অকথা কুকথা নাই যে বলে নাই এই প্রফেসর ইউনূসের সরকারের বিরুদ্ধে, ছাত্রদের বিরুদ্ধে।
এই সরকার নির্লজ্জতা, বেহায়ামির সকল সীমা ক্রস করে গেছে। ঠিক রাজ
অনির্বাচিত সরকারের চেয়ে নির্বাচিত অতি খারাপ সরকারও অনির্বাচিত সরকারের চেয়ে বেটার হয়।